হ্যালো বাঙালি, হ্যালো। নাসার ইউরোপা ক্লিপার মিশন বিষয়ে আজকের চর্চা। ইউরোপা ক্লিপার মিশনের লক্ষ্য হল বৃহস্পতির চাঁদ ইউরোপার সাবসারফেস মহাসাগর জীবনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি আছে কিনা তা নির্ধারণ করা। ইউরোপার উদ্দেশ্যে মহাকাশ যানটি চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশে স্পেস এক্স ফ্যালকন হেভি রকেটে নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছে। ইউরোপা ক্লিপার বৃহস্পতির চারপাশে একটি দীর্ঘায়িত কক্ষপথে থাকবে, যাতে রেডিয়েশন এক্সপোজার কমানো যায় এবং ইউরোপার বরফের শেলের পুরুত্ব, পৃষ্ঠের গঠন এবং সাবসারফেস মহাসাগরে বাসযোগ্যতার সম্ভাব্যতা যাচাইয়ের বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করবে। M I S E Mapping Imaging Spectrometer for Europa, E THEMIS Europa Thermal Emission Imaging System এবং Europa U V S Europa Ultraviolet Spectrograph এর মতো যন্ত্রগুলি চাঁদের পৃষ্ঠ এবং যে কোনো সম্ভাব্য জলীয় বাষ্পের রেখা বা লক্ষণ বিশ্লেষণ করতে সহায়তা করবে। মিশনটি ইউরোপার অভ্যন্তরীণ কাঠামো অধ্যয়ন করবে, যার মধ্যে মহাসাগরের গভীরতা এবং লবণাক্ততা অন্তর্ভুক্ত রয়েছে। E C M Europa Clipper Magnetometer এবং Horizon Radar for Europa Assessment and Sounding to Near Surface এর মতো যন্ত্রগুলি ব্যবহার করবে। মিশনের ফলাফল পৃথিবীর বাইরের জীবনের সন্ধানে একটি নতুন অধ্যায় খুলতে পারার সুযোগ হতে পারে।